২০২৩ সালের অক্টোবরে ব্রাজিলের হয়ে খেলতে নেমে ভয়ঙ্কর এক চোট পান নেইমার। ACL ইনজুরির কারণে কান্না ভেজা চোখে সে সময় ছাড়তে হয় মাঠ। তখন নেইমার ভক্তদের মনে দেখা দেয় তীব্র আশঙ্কা, এই বুঝি শেষ, পোস্টার বয়কে আর হয়তো দেখা যাবে না হলুদ জার্সিতে। এরপর দুবার জাতীয় দলে ডাক পেলেও চোটের কারণে ছিটকে যান নেইমার। চোখে অন্ধকার যেন আরও গাঢ় হয় জুনিয়র ভক্ত সমর্থকদের। তবে সেই চোট কাটিয়ে ক্লাব ফুটবলে ফিরেই নিজের জাত চিনিয়েছেন নেইমার। গোল, অ্যাসিস্ট আর ড্রিবল সবই যেন আগের মতোই। অপরদিকে আগামী সেপ্টেম্বরের ফিফা উইন্ডোতে হলুদ জার্সিতে তার ফেরার অপেক্ষারও অবসান ঘটতে যাচ্ছিল। এমনটা এক প্রকার পাকাপোক্ত থাকলেও চোট আবারও কাল হয়ে দাঁড়িয়েছে ব্রাজিলের পোস্টার বয়ের। দল ঘোষণার ঠিক আগেই নতুন করে উরুর ইনজুরিতে পড়েছেন সান্তোস ফরওয়ার্ড। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যমের খবরে জানা গেছে, সম্প্রতি অনুশীলনে ব্যথা অনুভব করার পর পরীক্ষা করিয়ে নেইমারের উরুতে চোট ধরা পড়ে। ইতোমধ্যেই বিষয়টি Brazil football কনফেডারেশনকে জানিয়েছে সান্তোস। ফলে ব্রাজিল জাতীয় দলে তার প্রত্যাবর্তন আপাতত অনিশ্চিত হয়ে পড়েছে। সম্প্রতি টানা ৭টি ম্যাচে ৯০ মিনিট করে খেলেছেন নেইমার জুনিয়র। চলতি বছরে এখন পর্যন্ত তিনি ১৯টি ম্যাচে অংশ নিয়ে ৬টি গোল করেছেন। ইনজুরি থেকে সেরে উঠলে আগামী ৩১ আগস্ট সান্তোস বনাম ফ্লুমিনেন্স ম্যাচে ক্লাবে ফিরতে পারেন এ ব্রাজিলিয়ান তারকা। এদিকে ব্রাজিল জাতীয় দল বর্তমানে দক্ষিণ আমেরিকার বিশ্বকাপ বাছাইয়ে ২৫ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে আছে এবং ইতোমধ্যেই ২০২৬ বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। আগামী ৫ ও ১০ সেপ্টেম্বর বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে চিলি ও বলিভিয়ার মুখোমুখি হবে ব্রাজিল।